হুমকি পেয়েছি কিনা? আমার নাম্বারটা লিক হয়ে গেছে আর কি।
বর্ধিত অংশে আপনি আছেন কিনা অভিনয়?
না, বর্ধিত অংশে আমার কোনো আইটেম Song নাই, টেনশন না। বর্ধিত অংশে আমি নেই, বর্ধিত অংশে নাসির ভাই আছে, সো ওনাকেই বর্ধিত অংশে দেখা যাবে। হুমকি পেয়েছি কিনা? আমার নাম্বারটা লিক হয়ে গেছে আর কি। না না, আমি কি হয়েছে Cinema রিলিজের পর, কি হয়েছে না হয়েছে, কে কতটুকুন অভিমান করেছে, কে কতটুকুন কি বলেছে, এটা আসলে মাথায় ধরে রাখলে হবে না। সিনেমাটা দর্শকরা পছন্দ করছে, দর্শকরা অ্যাপ্রিসিয়েট করছে, এইটাই আমার জন্য ইন্সপিরেশন সামনে ভালো Cinema বানানোর। সো আমি ওটা নিয়ে এগিয়ে যেতে চাই। তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে তোমার একটা 840 সিরিজ হিসেবে টেলিভিশনে আসছে, তিনটা চ্যানেলে একসাথে আমরা দেখাতে পারছি, এইটা নিয়ে তোমার ফিলিংস বা তোমার কেমন লাগছে?
ব্রাইটনেসটা বাড়াবে না। ব্রাইটনেস।
প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। শুনতে পাচ্ছি কি?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, সেটা হচ্ছে অফকোর্স টেলিভিশনে এটা দেখানো হবে, আমি খুবই খুশি, কারণ আরো বেশি মানুষের কাছে যাবে এটা। কিন্তু একটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন যে Cinema হলে কিন্তু ছবিটা থাকবে, Cinema হলে থাকছে ডিফারেন্ট ভার্সন, আর সিরিজ হিসেবে যখন দেখবে তখন একটু ডিফারেন্ট ভার্সন দেখবে তারা। এটা একটু এক্সটেন্ডেড, একটু লম্বা, একটু বড়, আরো বেশি ম্যাটেরিয়াল এর ভিতরে আছে। আর এই যে ভিন্ন দুইটা মাধ্যমে যাচ্ছে, আমাদের এর পিছনে একটা কারণ আমার কাছে মনে হয় যে এখন আমাদের মানুষের দেখবার মিডিয়াম চেঞ্জ হয়ে গেছে, ফলে Cinema হল, টিভি, এমনকি একই জিনিস রিল আকারেও তো যাবে, ফলে রিল আকারেও অনেক মানুষ এগুলো কনজিউম করবে। ফলে যখন আমরা রিল আকারে ছাড়বো তখন নিশ্চয়ই এটার ডিস্ট্রিবিউশনের ভঙ্গিটা ডিফারেন্ট হবে। সো আমি মনে করি যে সামনের দিকে আমাদের যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্কের ভিন্ন ভিন্ন রকমের কনজাম্পশনের ব্যাপারটা মাথায় রেখে আমরা কাজ করতে হবে সবাইকে, যাতে অনেক রকমের অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়।
ধন্যবাদ আপনাকে অসাধারণ একটি অ্যান্সারের জন্য।
এই বছরে আমরা কি পাবো আপনাদের ফারুক ভাইয়ের কাছ থেকে, আপনাদের কি কি কাজ পাবো? আপনি এখন ফারুক ভাইয়ের প্রতিনিধি হয়ে গেছেন, উনি আসতে পারছেন না, সব আপনি করে যাচ্ছেন। সামনে আমরা কি কাজ পাচ্ছি?
আমি সব করে যাচ্ছি মানে?
মানে আপনি প্রতিনিধি হয়ে ওনার,
এটাই তো হয় সব সময়, একজন আরেকজনের প্রতিনিধি বলেই তো সংসার সুন্দরভাবে চলছে এখনো।
মানে ঘরেও বাইরেও আপনি।
না, আমার কাছে মনে হয় যে সামনে আরো ভালো কাজ নিয়ে কথা চলছে, ব্রেনস্টর্মিং চলছে, আপনারা খুব শীঘ্রই খুব ভালো ভালো কিছু প্রোডাকশন দেখতে পারবেন ছবিয়াল থেকে।